ঘুষের দশ হাজার টাকা সহ ফটিকছড়ি উপজেলা শিক্ষা অফিসার আজিমেল কদরকে হাতে নাতে আটক করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আঠাশে মার্চ বৃহস্পতিবার দুপুর দুইটায় দুদক চট্টগ্রাম সমন্বিত জেলা কার্যালয় একের উপর পরিচালক মোহাম্মদ লুৎফুল কবির চন্দনের নেতৃত্বে একটি টিম উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে অভিযান চালিয়ে এই আলোচিত দুর্নীতিবাজ শিক্ষা অফিসারকে গ্রেপ্তার করে। এদিকে অভিযান চলাকালে অফিসের নিজের রুমে প্রাথমিক শিক্ষা অফিসার আজিমেল কদর ছিলেন আতঙ্কগ্রস্ত। উপজেলার বেড়াজালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা তাসলিমা আক্তারকে বদলি করে দেওয়ার নামে তিরিশ হাজার টাকা ঘুষ দাবি করে শিক্ষা অফিসার আজিমেল কদর। উচ্চ শিক্ষিকা বিষয়টি দুদকের চট্টগ্রাম বিভাগীয় কার্যালয়ের পরিচালক বরাবর লিখিত অভিযোগ করলে ঘুষ নেওয়ার সময় দশ হাজার টাকা সহ কৌশলে দুর্নীতিবাজ শিক্ষা অফিসার আজিমেল কদরকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়।
স্যারের কাছ থেকে আমি অনেকবার অনেকবার হাতে পায়ে ধরার মতো অবস্থা হয়েছে। ওনাকে বলেছি স্যার আমাকে একটু ব্যবস্থা করে দেন। শেষ পর্যন্ত যখন আমি আমার প্রেগনেন্সির অবস্থা চলে আসছে তখন আমি স্যারকে বললাম স্যার আমাকে এবার তো পরিপত্র অনুযায়ী আমাকে আপনি দিতে পারবেন। স্যার বলে যে অবশ্যই তিরিশ হাজার টাকা লাগবে ফরহাদাবাদ নূরকাজিতে, আপনি জানেন ডিমান্ড কত, ত্রিশ হাজার টাকা নিতে পারবেন। আমি স্যার আমি ফাইভ, আপনি কত নিয়েছেন এখন বলেন। আমি বলছি স্যার আমি এখন তো ফাইভ থাউজেন্ড এনেছি, আমার কাছে আর বেশি টাকা নেই। বলছে এটা দিয়ে হবে না। আমি বলছি স্যার এটা দিয়ে আপনি পারলে পারবেন, না পারলে আমার কিছু করার নেই। বলছে দূর মিয়া আপনার সাথে কথা বলে তাহলে আপনি। আমি স্যারের পিছনে পিছনে ছুটেছি। আমার স্যার আচ্ছা ঠিক আছে স্যার আপনি আমার ফাইভ থাউজেন্ড টাকাই রাখেন, আমি স্যার আর কি করবো স্যার, আমার তো আপনি আমাকে একটু কনসিডার করেন না। বলছে আপনি অবশ্যই রোববারের মধ্যে আরও দশ হাজার টাকা অবশ্যই অবশ্যই আনতে হবে, এর ছাড়া কোনো কথা নেই, কারণ আমাকে জেলাতে আরও কিছু টাকা পাঠাতে হবে আপনার জন্য। আমার যখন ফাইভ থাউজেন্ড দিয়েছি তখন আমার কাছে মনে হয়েছে আমি আমার বিবেককে বিক্রি করে দিয়েছি। আমি পুয়ার ফ্যামিলি থেকে হলে আমি আমার বিবেককে বিক্রি করে দেওয়ার মতো না। উনি যদিও বলতো, উনি যদিও যদি বলতো যে আমি ওনাকে বাবার মতো ডেকেছি, আমি বলেছি স্যার আপনি আমার বাবা হন কিংবা আমার ছোট বোনের মতো আমাকে একটু হেল্প করেন স্যার। আমার শ্বশুর বাড়ি চন্দনাইশ, আমি গ্রাম কাঞ্চননগর, আমার বাবা মা থাকে এক জায়গায়, আমাকে কতটা বিভ্রান্তি ফেলেছে।
আজকে আমরা গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে আমরা আজকে ফটিকছড়ি উপজেলা কমপ্লেক্সে অবস্থিত উপজেলা শিক্ষা অফিসার আজিমুল কাদেরকে আমরা ঘুষের টাকা সহ নগদ দশ হাজার টাকা সহ আমরা ওনাকে হাতে নাতে গ্রেপ্তার করেছি। উনি এখানকার একজন প্রাইমারি স্কুল শিক্ষিকা তাসলিমা আক্তার, ওনার কাছে সর্বমোট তিরিশ হাজার টাকা দাবি করেছিলেন ওনাকে বদলি করিয়ে দিবেন এই শর্তে। এর আগে ওনার কাছ থেকে পাঁচ হাজার টাকা তিনি নিয়েছেন এবং আজকে আরও দশ হাজার টাকা তিনি দাবি করেছেন এবং এর জন্য বারবার ওনাকে ফোনে তিনি চাপ দিচ্ছিলেন। এই পর্যায়ে আমরা তার কাছ থেকে সংবাদ পাই যে আজকে উনি দশ হাজার টাকা গ্রহণ করবেন। এই অবস্থায় আমরা দুদক থেকে আমরা অভিযান চালাই। অভিযান চালিয়ে তার কক্ষ থেকে তার নিজ জিম্মায় দশ হাজার টাকা হাতে নাতে তাকে আমরা গ্রেপ্তার করেছি।
আটক করা হয়েছে।
জি,
আপনারা আজকের এই যে আজকের অপরাধের জন্য কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা?
আমরা ইতিমধ্যে জব্দ তালিকা তৈরি করেছি, মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। ফটিকছড়ি থানায় কিছুক্ষণের মধ্যে মামলা দায়ের করা হবে। কমিশন এই ব্যাপারে কঠোর অবস্থানে আছে। এবার আমরা দ্রুত অতি দ্রুত চার্জশিট দিব এই বিষয়ে। আর আপনাদের যদি কারো কোনো অভিযোগ থাকে সেই বিষয়ে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই সেটা ব্যবস্থা।
উত্তর চট্টগ্রাম থেকে আলমগীর নিশানের পাঠানো তথ্যচিত্রে একাত্তর বাংলা নিউজ ডেস্ক।